Sony Smart বাংলাদেশের সনির অফিসিয়াল ডিস্ট্রিবিউটার। দীর্ঘদিন ধরে কিন্তু সনির পণ্যগুলো বাজারজাত করে আসছে Sony Smart. প্রতি বছরের মতো এবছরও Sony Smart ঈদে বিশেষ অফার দিচ্ছে। তার সাথে প্রতিটা টিভি কিনলেই কিন্তু আপনি পাচ্ছেন সিক্স মান্থের ফ্রি স্ট্রিমিং চরকি, হইচই এবং টি স্পোর্টসে। পাশাপাশি পণ্যভেদে বিভিন্ন মডেলের সাথে সনির স্মার্টের এসি, এয়ার কুলার এবং ফ্যান কিন্তু ফ্রি গিফট পাচ্ছেন। এছাড়াও সব পণ্যেই কিন্তু সনির স্পেশাল অফারগুলো চলছে। এটা চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা বলবৎ থাকবে। পাশাপাশি কিন্তু প্রতিটা পণ্যে আপনারা স্পেশাল ডিসকাউন্ট যেহেতু পাচ্ছেন, সাথে সনির বিভিন্ন গিফটগুলো কিন্তু পাচ্ছেন। সারা বছর কিছু না কিছু অফার থাকে, তবে ঈদের সব থেকে বেশি অফারগুলো আমরা কিন্তু দিয়ে থাকি সবসময়। সনি এবছর নতুন বেশ কিছু ফিচারের মডেল টিভি এসেছে, তার মধ্যে ব্রাইটনেস বেড়েছে অনেকগুলো টিভির, বেশ কিছু টিভির ফিচার্সগত পার্থক্যগুলো চলে আসছে। তাছাড়া চব্বিশের যে আপডেট মডেলগুলো সবগুলো বছরের তুলনায় এই বছরের টিভিগুলো কিন্তু সবসময় যেটা হয় যে আপডেটেড টিভিগুলো আসে সেটাই। আর সনির আল্ট সিরিজের যে টিভিগুলো হেডফোনগুলো এই মুহূর্তে আছে সেগুলো কিন্তু আউটস্ট্যান্ডিং হেডফোন, বাংলাদেশের বাজারে বেশ এখন আমরা সাড়া পাচ্ছি। এই প্রোডাক্টগুলোতে কিন্তু আমরা অফার দিয়ে রাখছি এই ঈদ ঈদ উপলক্ষে। প্রোডাক্টের মূল্যের উপর অফার থাকছে, ক্যাশব্যাক থাকছে, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছেন তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। সেই ক্যাশব্যাক অফারে কিন্তু আপনার পণ্যের দাম অনেকখানি কমে যাবে। আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আলাদা আলাদাভাবে ডিসকাউন্ট করা, কোনো প্রোডাক্টের সাথে কোনোটা আসলে সম্পর্কিত এভাবে না। তবে আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন ফিলিপস, হ্যাভেলস, এই প্রোডাক্টগুলো বা আমাদের অনর ফোন কিনলে আপনি অতিরিক্ত ফাইভ থেকে টেন থাউজেন্ড টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাচ্ছেন। আমাদের shop address U A double zero nine B, lower ground, Jamuna Future Park, Dhaka.